নমস্কার, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে চতুর্থী, সকলকে জানাই শুভ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। পুজোটা তোমরা সবাই খুব ভালো করে কাটাও, সাবধানে কাটাও, সব থেকে বড় কথা সাবধানে কাটাও, সবাই সুস্থ থেকো। কাল তো রাত্রিরে আমরা ঠাকুর দেখতে গেছিলাম, ফিরতে ফিরতে প্রায় 3:30 3:45 বেজেই গিয়েছিল। এখন ছাদে এসেছি, ফুল তুলবো, তারপর স্নানটা করে নিয়ে পুজো করবো। বৃষ্টি যদি না হয় আবার মা দুর্গার কৃপায় আজকেও যাওয়ার ইচ্ছা আছে কলকাতায় ঠাকুর দেখতে, দেখা যাক কি হয়। চলো, আজকে বেশ আকাশ পরিষ্কার, সুন্দর রোদ উঠেছে, ঝলমল করছে আকাশ একদম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। খুব ভালো লাগছে আকাশটা। এবার মনে হচ্ছে যে হ্যাঁ শরতের আকাশ, পুজো পুজো মনে হচ্ছে। এইরকম না থাকলে ভালো লাগে না একদম। কি সুন্দর আকাশটা লাগছে একদম। শরতের যেরকম অ্যাপ্রোপ্রিয়েট আকাশ হওয়ার কথা, আজকে ঠিক সেরকমই আছে। ভগবান করুক যেন পুজোর কটা দিন এইভাবেই কাটে, আর যেন ওই রকম সাংঘাতিক বৃষ্টি না হয়। মাঝে সাঝে একটু হোক ঠিক আছে, ক্ষতি নেই, কিন্তু ওই রকম বৃষ্টি যেন আর না হয়। শুধু ঠাকুর দেখার জন্য নয়, কত মানুষ তো এই পুজোর কটা দিনের জন্য অপেক্ষা করে থাকে, তাদের সারা বছরের একটু রুজি রুটির জন্য একটু বেশি আর কি, যাতে সারা বছরটা একটু সুষ্ঠু ভালোভাবে চলে, সেই জন্যেই আর কি। আরও অনেক কিছু, সেই সব যেন সবার মনের ইচ্ছা পূর্ণ করুক মা, সেটাই চাই। এখন বিকাল 5টা মতো বাজে, কিন্তু আকাশে কীরকম মেঘ করে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। মাঝে মাঝে একটু আধটু আবার মেঘও ডাকছে, জানি না আবার বৃষ্টি আসবে নাকি কে জানে। বৃষ্টি এলে তো আর ঠাকুর দেখতে যেতেই পারবো না। কাল মাত্র 3টে ঠাকুর দেখেছি, দেখা যাক কি হয়। আজকে হয়ে গেল ঠাকুর দেখতে যাওয়া, আর হবে না মনে হচ্ছে। বিদ্যুৎ চমকাচ্ছে, বেশ ভালোই বৃষ্টিও এসে গেছে, আর কি করে যাবো বলো। এই দেখো, দেখতে পাচ্ছ বিদ্যুৎ চমকাচ্ছে। রে বাবা, এখন বাজে রাত্রি 11:30। আমরা যাবো কি যাবো না, যাবো কি যাবো না ভাবতে ভাবতে রেডি হয়ে গেছি। আজকে বেরোচ্ছি, আমরা দুজনে যাবো, তার সঙ্গে ওর দুটো বন্ধু যাবে। আমাদের এখানে তো বৃষ্টি আর হচ্ছে না, জানি না কলকাতায় হচ্ছে কিনা। ওয়েদার রিপোর্ট দেখলাম, দেখাচ্ছে বৃষ্টি নেই, তারপর গেলেই দেখা যাবে। যাকে বেরিয়ে পড়ি, তারপর যা হবে দেখা যাবে।
চলো টাটা।
কোথায় আবার কাল থেকে বেশি বৃষ্টি শুরু হয়ে যাবে, ওই জন্য আর রিস্কটা নিতে পারছি না। আর যখন বন্ধ আছে ঘুরেই আসি। অবসর সার্বজনীন দুর্গা সমিতি। কি আছে? ও আবার লাইন দিয়ে যেতে হবে? চলো লাইন দিই। এই লাইন নেই, ওটা দিয়ে খালি ঢোকাচ্ছে তাই। বৃষ্টি কিন্তু হচ্ছে না, ভালোই হয়েছে আমরা বেরিয়েছি।
ভালোই হয়েছে, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, গরম হচ্ছে না।
হ্যাঁ, আর বেশ ফাঁকা আছে এখন, এখানে ফাঁকা আছে, অন্য কোথাও ফাঁকা থাকবে কিনা জানি না।
বাহ,
খাও। সব এখন আইসক্রিম খাচ্ছে, ঠাকুর দেখে গরম লেগে গেছে সবার। ভালো। এটা আমরা দেখলাম হচ্ছে ত্রিধারা সম্মিলনী। খুব গরম লাগছে, ভেতরটা বেশ ভিড়ও হয়েছিল। চলো এরপর দেখি কোথায় যাওয়া যায়। মনে হচ্ছে দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ক আজকে খোলেনি, বন্ধ আছে, তাই দেখা হয়নি। এখন যাচ্ছি বালিগঞ্জ কালচারাল। সেই যেরকম প্রাসাদগুলো দেখায় সিনেমাতে, ওরকম করেছে, বেশ ভালো লাগছে দেখতে, প্রাসাদের মতো। এবার আমরা যাচ্ছি হচ্ছে সমাজসেবী সংঘ। কি অন্ধকার অন্ধকার ভেতরটা, বাবা কি ভারী দড়িগুলো।
ওমা, এরা সব লাইট ফাইট নিয়ে চলে এসেছে। আর এখান থেকে চালিয়ে।
এতক্ষণে একটা একদম প্রপার দুর্গা ঠাকুর দেখতে পেলাম, দেখেও ভালো লাগলো ঠাকুরটা, কি সুন্দর লাগছে।
যে মুদিয়ালি ক্লাব, এটা না অনেকটা সেই সিঙ্গাপুরের স্কাই ওয়াকটার মতো দেখতে লাগছে। সিঙ্গাপুরের স্কাই ওয়াকটাওতে ওরকম আছে পিলারগুলো, ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে বেশ। কি সুন্দর লাগছে। এখন আমরা একটু চা খাচ্ছি, একটু এনার্জি দরকার, একটু ঘুম ঘুম পাচ্ছে।
উদি আস্তে আস্তে খা।
এটা হচ্ছে 66 পল্লী।
কি হয়েছিল?
এবার আমরা এসেছি বাদামতলা আশার সংঘ। এবার আমরা এসেছি হচ্ছে সুরুচি সংঘ। এটাই আমাদের লাস্ট ঠাকুর মোটামুটি, এরপর আমরা বাড়ি চলে যাব।
দেয়ালে দেয়ালে রং করে দিয়েছে।
কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, বড্ড গরম লাগছে। এখন আমরা খাচ্ছি পাপড়ি চাট। এসে গেছে আমাদের পাপড়ি চাট। এখন বাজে ওই 3:45 মতো। আজকের মতো আমাদের ঠাকুর দেখা শেষ। এবার আমরা যাচ্ছি বাড়ির পথে।
ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা। তোমরা জানিও সবাই পুজো কেমন কাটাচ্ছ। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা। এখন বাজে ভোর 4:30, আমরা এই বাড়ি এসে পৌঁছালাম। এবার একটু ঘুমোতে হবে কিছুক্ষণ। চলো।